আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা রোল রেসিপি নিয়ে। সহজভাবে আমি রোল রেসিপিটা বানিয়ে দেখাবো। ভালো লাগলে আপনারাও বাসায় তৈরি করে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি প্যাকেট আটা নিয়ে নিয়েছি 3 কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। করা হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি রুটির ডোয়ের মতো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ঢেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পরে। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম কিছুটা। পেঁয়াজটা একটু তেলে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা। একটু হালকা ভেজে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি 1 চামচ আদা রসুনটা আমি একটু মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, জিরের গুঁড়া সামান্য আর ধনিয়ার গুঁড়া আমি একাত্রে দিয়ে একটু সামান্য পানি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ চিকেন দিয়ে দিলাম, টুকরো টুকরো করে কেটে। আপনারা চাইলে এটা ব্লেন্ডার জারে সম্পূর্ণ কিমা করেও নিতে পারবেন। আমি টুকরো করে কেটে দিলাম। এই মাংসটা আমি মশলার সাথে কষিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে। বুকের মাংস নিয়েছি, কষাতে বেশিটা সময় লাগেনি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি গাজর গ্রেট করে আমি। এই গাজরটা আমি একটু ভেজে নিচ্ছি এই চিকেনের সাথে। আপনারা এখানে চাইলে অন্য অন্য সবজিটাও ব্যবহার করতে পারবেন, যার হাতের কাছে যেই ধরনের সবজি আছে ওইটা দিয়ে আপনারা করতে পারবেন। আবার শুধুমাত্র চিকেন দিয়েও করতে পারবেন, যার যেরকমের ভালো লাগে এরকমেরই করতে পারবেন। আমি একটু নেড়ে চেড়ে একটু গাজরটা হালকা সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু আমার সম্পূর্ণ গাজর এবং চিকেন সেদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 10 মিনিট পর দেখেন খামিরটা অনেকটা সেট হয়ে গেছে। একটা স্টিলের বোর্ড বসিয়ে নিয়েছি, সেখানে কিছুটা আমি আটা ছিটিয়ে দিচ্ছি আর খামিরটা এখানে নিয়ে নিলাম। খামিরটা আরেকটু মেখে নিচ্ছি। লম্বা একটা রোল করে নিলাম। আর এখন ছোট্ট ছোট্ট করে আমি লেচি কেটে নিচ্ছি। এখন লেচিগুলো আমি একটু গোল করে নিচ্ছি এইভাবে। এই যে এইভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি আমি প্রত্যেকটা লেচি। এখানে সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি একটু আটা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি।
রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। আমি এখানে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখন যে আমি ভিতরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর দিয়ে দিচ্ছি আমি। হাত দিয়ে এভাবে দিয়ে আমি দুই পাশটা একটু বটে নিচ্ছি। এখানে একটু সামান্য আমি পানি লাগিয়ে নিচ্ছি। আর এখন এইভাবে ভাঁজ দিয়ে আমি এটা রোল করে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার একটা চিকেন সবজির রোল। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানেও আমি একটু পুর দিয়ে দিচ্ছি ভিতরে। হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। আর এখন দুই পাশটা এভাবে একটু বটে নিচ্ছি। সামনে এখানে একটু পানি লাগিয়ে একটু নরম করে নিচ্ছি যাতে সুন্দর মতো ছিল হয়ে যায়, এটা খুলে না যায় ভাজার সময়। এখন আবার এই রকমের করে একটু রোল করে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার আর একটা রোল। আমি সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন, এখানে সব রোলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি যাব চুলার কাছে এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এখন এখানে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। মাঝারি আছে, আমি রোলগুলো ভেজে নেব। একবারে যে কয়টা প্যানে ধরে আমি দিয়ে দিচ্ছি। মাঝারি আছে, আমি এই রোলগুলো আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি, আর এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। কোনো ব্রেড ক্রাম ছাড়াই আমি সহজভাবে রোলের রেসিপি দেখালাম। ভালো লাগলে আপনারা এরকমের বাসায় তৈরি করে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন এসেছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে দেখেন, রোলগুলো কিন্তু আমার গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি বাকি রোলগুলো এখানে দিয়ে দিচ্ছি আর সবগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। এই রোলগুলো আমি একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, সহজভাবে হয়ে গেল আমার রোল রেসিপি। আপনারা এভাবে বাসায় রোল তৈরি করে দেখতে পারেন সহজভাবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।